এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ইমরান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর জালুয়াহাটি চৌরাস্তা।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? জি
ফোন নাম্বার হচ্ছে 01644415736।
ভাই, পুরো সেট আপ বিক্রি করা হবে নাকি?
জি ভাই, সব সুন্দর সুন্দর কবুতর আছে, কালারিং।
জি
হ্যাঁ, কোনোটা ফাটা ছিটা নাই, আর ফাটা ছিটা থাকলে দেখাই দিব।
জি ইনশাল্লাহ।
আর আজকে যেই কবুতর দিব আলহামদুলিল্লাহ, কিছু যাবে প্যাকেজে, কিছু যাবে সিঙ্গেল পেয়ার, আর কিছু কিছু পেয়ারের সাথে আলাদা একটা ডিসকাউন্ট অফার প্লাস আরো কিছু মানে আছে, এটা ভিডিওতে আমরা বইলা দিব আর কি।
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি আচ্ছা, আর খাঁচাগুলো বিক্রি করা হবে না ভাই?
খাঁচাগুলো বিক্রি করা হবে।
দর্শক জি
খাঁচা এক খোপের আছে এবং আছে 8 খোপের। এক খোপের আছে আপনার 18-24 সাইজ, 8 খোপের হচ্ছে 18-24 সাইজ।
আচ্ছা, এই দাপড়িগুলো ভাই?
হ্যাঁ, আর দাপড়িগুলোও সেল করা হবে।
জি
এখানে আপনার 20 পিস কবুতরের দাপড়ি, এটা 20 পিস, হ্যাঁ 20 পিস কবুতর রাখতে পারবেন
20 পিস কবুতরের দাপড়ি না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই।
অবশ্যই ভাই।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ইমরান আমরা এই ভিডিওটা শুরু করতেছি। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে ভাই মুসলদাম, হ্যাঁ একদম টানা গলা দুইটাই এবং বড় শরীরের, এগুলো ফ্লাই এবং ছাড়াছাড়ি দুইটাই করতে পারবেন, কোনো পরিমাণ কোনো মিসমার্ক নাই।
মুসালদম না? জি আচ্ছা আচ্ছা, একটু ধরে ধরে দেখা দিবে লেজগুলা চোখগুলা ইনশাল্লাহ।
এটা হচ্ছে নটটা, নটটা এই যে হচ্ছে আপনার উইংস,
জি
এই যে এটা হচ্ছে বাজু।
জি
যদি চোখ দেখাই, এই যে দেখেন চোখ, হ্যাঁ চুইঠাল, চুইঠাল মুসলদাম, এই যে চোখ, চোখ।
চুইঠাল না ভাই? আচ্ছা একটু লেজটা দেখা দেন।
এবার দম 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর এই যে এখান থেকে এই যে এই যে এই যে 12, 12টা পুরা সাদা।
হ্যাঁ 12। ওইটা লোন ভাই, ওইটা এটা এটা
এইটা হচ্ছে মাদি, মাদিটা মাশাআল্লাহ নরের চেয়েও বড়।
আচ্ছা গেল গেল গেল।
মাদির দম পুরো ফুল ফ্রেশ, মাদির দম পুরো ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11, আর এই যে এইখানে আছে এই যে সাদা 12, হ্যাঁ 12টা।
12 না? ওকে, তো ওইটা ধরে নেন ভাই। এই পেয়ারটা কত টাকা সেল করবো ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম চাইলে হচ্ছে 2000 টাকা।
জি
একদম টানা গলা সাদা গিয়ারের কবুতর, মানে ক্রিম গিয়ার আমরা বলি যেটারে, পাথর চোখের।
জি জি
এই জোড়াটা যদি দামাদামি করে 2000, যদি দামাদামি না করে একদম 1500 টাকা।
শুধু 1500 না দর্শক?
জি ভাই, 1500 টাকা এই পেয়ারটা পুরো ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা সব ওকে।
জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে কিছু কবুতর আছে সিঙ্গেল, ভাই বার করেন সিঙ্গেল সিঙ্গেল দেখাবেন।
ভাই আজকে যত কবুতর আছে এগুলা আমি দেখাই, খুব সুন্দর সুন্দর।
জি ভাই, এটার নাম কি ভাই? এটার
এটা হলো সিলভার, সিলভার কবুতর, আবার কাজ করা মনে করেন না, সিলভার কাজ করা দিয়া করে, বেজি দিয়া করে।
সিলভার না? আচ্ছা সিলভার না? জি
হ্যাঁ এই যে দেখেন, এটা মাত্র এক দশকের নর।
জি ভাই। আচ্ছা এলো একটা পাইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু খাঁচায় নিয়ে যাই নাকি?
আচ্ছা ওকে, খাঁচা নিয়ে যান।
তারপরে আপনার এই যে বাঘা একটা মাদি, এই যে ভাই সিলভার একটা নর, হ্যাঁ এই নরটা হচ্ছে ফুল গলা কষা বিগ সাইজের নর, এক দশকের লেজ সুদ্ধা সিলভার, বিশাল বড় নর।
এটা সিলভার নর না? ও ভাই রে ভাই। জি। আচ্ছা, এটা?
এই হচ্ছে বাঘা একটা মাদি, দেখেন প্রিন্ট গুলা দেখেন, একদম চিকন প্রিন্টের কবুতর।
জি জি।
ওইটাও লাল গিয়ার, এটা তো একবারে লিপস্টিক বলছি না আজকে সুন্দর সুন্দর কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোটাই চুইটা।
এটা চুইঠাল, ফুল স্প্রিং গলা কষা, দুটোটাই চুইঠাল। এটা মাদি,
ও ভাই কবুতর তো মানে দেখাইতে পারতেছেন এত মানে ইয়ে চঞ্চল ভাই এগুলো।
মাদি প্রত্যেকটা কবুতর চঞ্চল, আমার বাসায় পালা কবুতর।
জি জি
এই যে মাদি, চিকন প্রিন্টের কবুতর এখন এরকম পাওয়া যায় না অ্যাভেলেবেল।
জি।
এইটাও মাদি, ফুল জেড স্প্রিং, দেখেন এটা হলো আফসান, মাদিটা হলো আফসান বাঘা, নটটা হলো সিলভার।
আচ্ছা। জি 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 ভাই।
এই তিনটা কবুতর যদি কেউ ওই নটটা নেয়, নটটার দাম হইতেছে আপনার 1500 টাকা।
হুম। আচ্ছা,
আর মাদিটা যদি নেয়, মাদিটার দাম হইতেছে 1000 টাকা, কত 2500। আর ফুল জেড স্প্রিং আফসান মাদিটা যদি নেয় তাহলে পড়বে হচ্ছে 1000, কত হলো 3500।
2500। হ্যাঁ। আচ্ছা।
যদি এই তিন পিস কবুতরকে একসাথে নেয়, এটা কিন্তু জোড়া, আর সাথে মাদিটা, এই তিন পিস কবুতর একসাথে নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500।
জি। আচ্ছা, শুধু 2500 টাকা।
আরো জিনিস আছে, 2500 টাকা, সাথে পুরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
জি, একদম ফ্রি না?
একটা সিলভার নর কবুতরের দামই আছে ভাই এখন বর্তমানে 1500 টাকা, 2000 টাকা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন আমাদের।
ওইটা হচ্ছে নর, নরটা পুরা মুজাওয়ালা, হ্যাঁ নরটা পুরা চোপা মুজাওয়ালা, পুরো ফ্রেশ।
জি জি হ্যাঁ জি ভাই। আচ্ছা।
এবং মাদিটা হচ্ছে চুরি মুজা, নটটা চোপা মুজা, মাদিটা চুরি মুজা।
হুম। আচ্ছা।
মূলত কবুতরগুলো মল্টিং থেকে আসছে, আমার বাড়ির কবুতরই অরিজিনাল আপনার মাদ্রাজি কালদম, এই মাদ্রাজি লালদম, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা। জি জি
এটার বৈশিষ্ট্য হচ্ছে ঠোঁট বড় আর চোখের সাইন দেখলে বুঝবেন, প্রচুর ফ্লাই করবে, হ্যাঁ 6 থেকে 7 ঘন্টা ফ্লাই করবে।
জি
এবং আমার নিজের দেখা এটা যখন আমার 6 পরে ছিল, এখন এক দশক কমপ্লিট, মাদিরা ডিমে এসে পড়ছে।
ইনশাআল্লাহ। জি।
যখন 6 পরে ছিল আমি নিজে এটারে 5 থেকে 6 ঘন্টা ফ্লাই করা দেখছি।
আচ্ছা আচ্ছা ভাই একটু নটটা আমাদের ধরে ধরে দেখাই দেন।
এই নটটা যদি দেখাই আমি,
দর্শক এটা হলো নর।
সাইন দেখছেন পাখের, এই নর,
জি। হুম। লেজটা একটু দেখাই দিয়ে।
আর এই হচ্ছে এই সাইডের সাইন, আর এই হচ্ছে আপনার দম।
হুম।
দমটা দেখেন পুরো ফ্রেশ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
ওকে।
থরে থাকার কারণে কবুতরগুলো একটু ময়লা, এটা ফ্যাট দেখছেন চেহারা মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আর পায়ে কিন্তু এই যে পুরো ফুল ঝোপ্পা মোজা।
মোজা।
হ্যাঁ এই যে এবার আমি যদি মাদিটা দেখাই, মাদিটা ডিমে এসে পড়ছে, এই দেখেন মাদিটা দেখাই, মাদিটার দমগুলা গইনা দেই।
ওকে, ওইটা একটু দেখা দেন।
একটা দম 1 2 3 4 5 6 7 8 9 10 11, একটা দম পড়ে গেছে আর কি মল্টিংয়ে।
এই যে দেখেন, হ্যাঁ এখন কি সাদা উঠে না কি জানি না, কিন্তু আমার কোনো টানা কবুতর নাই এটাই না দিব, এবং পুরা কবুতর দেখাই দিব।
উঠতেছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই হচ্ছে মাদি, মাদির একটাই হচ্ছে এখানে এই যে একটা কানি পর সাদা হয়েছে, এটা এক দশক ঝাড়ার পর, এটা তো আর আমার কিছু করার নাই।
হুম। আচ্ছা।
এই যে দেখেন, আর এখানে হচ্ছে এই যে এইটা সাদা, জাস্ট এখানে দুইটা ছোট পাক সাদা, এই হচ্ছে মাদি।
ওকে।
তো যেইভাবে আছে এই কবুতর জোড়াটা, এটা যদি হয়তো মনে করেন পুরো মাদিটা ফুল ফ্রেশ হইতো, দাম ছিল ২০০০-২৫০০ টাকা, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা।
তো এইটা যদি কোনো ভাই বন্ধু নেয়, একদম আলহামদুলিল্লাহ ডিম টিম সব ওকে হবে আশা করি। এই প্রথমেই ডিম পারবে, এই হাঁড়িতে তো বসা ছিল দেখছেন।
জি জি জি।
এটার দাম পড়বে মাত্র 1800 টাকা, শুধুমাত্র 1800 টাকা।
শুধুমাত্র 1800 টাকা না? জি।
1800 টাকা যদি কেউ নিতে চান অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এর চেয়ে আর কম হবে না।
ওকে, ঠিক আছে।
কারণ মাদিটা যদি আমার পুরো ফুল ফ্রেশ হইতো, আমি দাম রাখতাম ২ থেকে 2500 টাকা।
জি। ওকে। সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর, দেখেন মাশাআল্লাহ। ও বাবা।
এটা মুজাওয়ালা আফসান বাগা, একদম চিকন প্রিন্টের ঝোপ্পা মুজাওয়ালা, ফুল স্প্রিং লাল গিয়ারের।
আচ্ছা। জি।
এখন দিব হইতাছে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের সাথে জোড়া মাকড়া চোখের অ্যালুমিনিয়াম কবুতর, একদম চুইঠাল খাড়া জুটি, ঠিক আছে?
আচ্ছা। জি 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 ভাই।
এটার সাথে এটা পেয়ারিং।
হ্যাঁ।
এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায়, এটার দামটা মানে একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই। ওকে দর্শক,
আমার কাছে ফোন দিয়ে যাই না নিবেন, কারণ এই নটটা হচ্ছে একদম স্পেশাল একটা নট.
ওকে দর্শক, এই পেয়ারটা
নটটা মাত্র এক দশক কমপ্লিট হয় নাই, হ্যাঁ মাদিটা এক দশক কমপ্লিট, নটটা এক দশক কমপ্লিট হয় নাই, জাস্ট এমনি পেয়ার দিয়ে রাখছি এটা।
জি। ওকে, তাহলে এটা আলোচনা সবাই থাকবে না ভাই?
জি ভাই,
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ, দাম থাকবে আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ ভাই।
সো দর্শক, এখানে আছে একজোড়া ধুপাস কবুতর না?
এইটা হচ্ছে ময়না দোবাস, নটটা পুরো লাল গিয়ার, আর এটা হচ্ছে মাদি, মাদিটা হচ্ছে চুইঠাল, খুবই সুন্দর মাদিটা এবং খুবই মস্তির মাদিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিডিওর মধ্যে দেখবেন মস্তির এসব করছে এমন অবস্থা।
কি অবস্থা ভাই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আমি দেখাই দিই, এটার পাক যেহেতু দোবাস দেখাই দিতে হবে, কালারিং কবুতর না দেখাইলে আবার অনেকে আবার দেখতে চাইবে।
ওকে।
এই যে দেখেন মাদিটার হচ্ছে পাঁচটা পাঁচটা করে পাক, একদম দম পুরো ফ্রেশ।
হুম হুম হুম।
এই যে পাঁচটা পাঁচটা করে ফাঁক, পাখা সাদা, আর এই যে দেখেন এই যে চোখ একদম ক্রিম চোখের হাই ফ্লেয়ার কবুতর এগুলা।
চোখ। ওকে।
আর নটটা তো মনে করেন ধরতেই পারবেন না, খাঁচার ভিতরে দুই হাতটা ধরতেই পারবেন।
বাবা।
এইসব কবুতর ছাড়াছাড়ির জন্য খুব বেস্ট, যে কবুতর এরকম দাবাদাবি করে।
হুম।
এই যে নট দেখেন, 1 2 3 4 5 6, 6টা দম পুরো ফ্রেশ।
ওয়াও, জি।
এই যে 1 2 3 4 5 6, নট 6টা, মাদি পাঁচটা পাঁচটা করে সাদা।
আচ্ছা। জি
হ্যাঁ একদম কণ্ঠি গলা কবুতর, আমরা কণ্ঠি গলা কবুতর বলি, বড় মাথা।
জি। কি অবস্থা এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি কোনো ভাই আর বন্ধু নিতে চায়, এটার দাম থাকবে মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500।
জি। শুধুমাত্র 1500 না? তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। যারা পুরান খাঁচা কিনতে চান তারাও যোগাযোগ করবেন, যারা কবুতর কিনতে চান তারাও যোগাযোগ করবেন।
এটাও কিন্তু ভাই ডেলিভারি চার্জ পুরো ফ্রি, কিন্তু দাম 1500 টাকাই পড়বে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি না?
জি ভাই,
ওকে। সো দর্শক, এখানে আছে গররা কবুতর না?
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে গররা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
গররা কবুতর, এই নর, এই মাদি, এই সরি এটা নর, আর এইটা হইতাছে এই যে মাদি, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা হইলো এটার মাদি, একসাথে দেখায় দিই।
আচ্ছা, একসাথে দেখাই, সমস্যা নেই। জি।
এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে, মাদি কিন্তু চুরি মুজা, ফুল ফ্রেশ মাদি, আমি দেখাই দিই পুরো ফুল ফ্রেশ মাদি ভাই।
আচ্ছা। জি। গররা মাদি না?
হ্যাঁ, গররা মাদি দেখেন পুরো ফুল ফ্রেশ গররা মাদি।
হুম
এই যে পাখা 1 2 3 4 5, 1 2 3 4 5 6, ছয়টা ছয়টা করে সাদা আছে মাদি, চুরি মুজা।
হুম হুম। আচ্ছা। জি
আর এই যে নর, নর কিন্তু এগুলো ওই যে বার্মিংহাম রোলার বা হচ্ছে আপনার রাসগোল্লা দেওয়া করা না, এগুলো আমরা ছাড়া ছেড়ে লাইনের গররা।
জি
নর হইতেছে 1 2 3 4 5 6 7 8 9টা, দম পুরো ফ্রেশ।
জি
এই যে নয়টা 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 টকটকা লাল।
জি।
এই যে দেখেন নরটা চোখ একদম, এইগুলা লাল গিয়ারের কবুতর, থরে থাকার কারণে গিয়ার পড়ে গেছে।
ওকে ভাই, ছেড়ে দেন।
আচ্ছা, এই জোড়াটা যদি কোনো ভাই বোনের নর কিন্তু দেখছেন শিমুল ভাই বিশাল বড় সাইজের, আবার একটু দেখায় দিই নরটা কত বড় সাইজের, খাঁচাটার সাথে আমি কম্পেয়ার করে দেখাই দিই।
তাহলে কত? হুম। জি। মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স, নরটা কত বড়।
হুম
হ্যাঁ, এই হইতেছে নর, এই হইতেছে তার মাদি, এটা জোড়া।
হুম।
হ্যাঁ, এই জোড়াটা যদি কেউ নেয় দাম পড়বে 4000 টাকা মাত্র, 4000 টাকা।
4000।
এর মধ্যে আর এই সিঙ্গেল নটটা 7 পরের নর বাচ্চা, এটা সবই ঠিক আছে, দম ফ্রেশ, হ্যাঁ বাজু ফ্রেশ, এই দেখেন দম বাজু সবই ফ্রেশ, 7 পরে এটা পড়লে চলে যাবে।
আর সিঙ্গেল নোটটা? হুম হুম।
মুখটা হালকা একটু মিসমার্ক আছে, একদম বুট ঠোঁটের চুইঠাল কবুতর।
আচ্ছা,
এটা একদম ফ্রি থাকবে এটার সাথে, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি, কবুতরও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি না?
দাম পড়বে, হ্যাঁ দাম পড়বে একদম 3800 টাকা, এক টাকার কম হবে না, মানে টোটাল প্যাকেজটা নিতে হবে মাত্র 3800 টাকায়।
এক
কবুতর একটা ফ্রি পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
শিওর ভাই?
শিওর।
সো দর্শক, এখানে আছে এক পেয়ার বাঞ্জা কবুতর। অনেকের যারা ফেন্সি কবুতর পালেন, যারা বা ভালো ভালো কবুতর পালেন, অনেকে যারা মুন্ডিয়ান কবুতর পালেন, অনেকে চাচ্ছেন যে মুন্ডিয়ান কবুতর ডিম বাচ্চা নিয়ে এটা দিয়ে ফুটাবেন না, মানে ডিম নিয়ে এটা দিয়ে ফুটাবেন। সো এরকম বাঞ্জা কবুতর যাদের দরকার তারা নিতে পারেন একদম স্বল্প দামে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ। নটটা হলো সিলভার গলা, হ্যাঁ, আর মাদিটা হইতেছে সাপচিলা দিয়া করা।
জি। আচ্ছা, এই বাঞ্জাটা কি অবস্থা ভাই?
বাজার আলহামদুলিল্লাহ ভালোই ডিম বাচ্চা করে, ফুটায়, একদম ভালো ডিম বাচ্চা ফুটায়।
একটু লাড়া দেন, মানে ফুটায়। জি, কত রাখবেন ভাই?
মানে মাদিটা তো বাঞ্জা, নটটা বাঞ্জা না।
আচ্ছা
হ্যাঁ, নটটা নতুন পেয়ারিং করছি, নটটা আমার বাসার নট.
আচ্ছা,
আর এটার দাম রাখবো ভাই, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এটার দাম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 না? ওকে, ঠিক আছে। দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নেবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, ময়না যাক টকটকা লাল গেরার।
এটা ময়না ঝাঁক, একদম বেগুনি পাও, একদম হাই ফ্লায়ার, 4 থেকে 5 ঘন্টা উড়ে এই কবুতর।
জি। আচ্ছা
এবার দিমু আরো বড় হারামি ময়না ঝাঁক, এটা তো আরো বেশি উড়ে ভাই, একদম টানা গলার কবুতর, শেপ দেখেন মাশাআল্লাহ, একদম রেসারের মতো দাঁড়াইছে, 2-3 আঙ্গুলের মধ্যে।
আচ্ছা। জি।
দুইটাই কিন্তু নর ভাই।
আচ্ছা।
হ্যাঁ, এই নরটা হইতাছে একদম ছোট বিন্দুমণির নর, আর ওই নরটা বিন্দুমণি না, এটা ট্রিপল পট্টি লাল গিয়ারের নর, আর এটা ডাবল পট্টি।
জি। আচ্ছা। জি
এগুলা থরে রাখা কবুতর আমার অনেকদিন ধরে উড়ানোর পর আটকানো ছিল, এই কারণে গিয়ারটা পড়ে গেছে।
জি জি।
এই দুইটা নর সাথে থাকবে
দর্শক আমরা দুইটা নট দেখালাম, দেখি সাথে আরো কি থাকে ইনশাআল্লাহ।
সাথে থাকবে হচ্ছে এই যে, এটা কিন্তু মল্টিং এ ছিল, এটা ঝোপ্পা মুজালা চুইনা চুইঠাল মাদি, ফুল ফ্রেশ, ক্রিম চোখের, লাল গিয়ারের।
এটা কি? আচ্ছা। জি। আচ্ছা।
এই তিনটা কবুতর যেই ভাই বন্ধু নিবে, এই ট্রিপল পট্টি গিয়ার নটটার দাম থাকবে হচ্ছে 1200 টাকা।
জি। আচ্ছা।
আর এই যে ডাবল পট্টি গিয়ার এই নটটার দাম থাকবে মাত্র 700 টাকা।
জি।
আর এই চুইনা চুইঠাল ঝোপ্পা মুজালা মাদি চারি সাদা যে নিবে, এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে?
জি। আচ্ছা। জি।
আর এই তিন পিস কবুতর যে একসাথে নিবে, তিন পিস কবুতর যে একসাথে নিবে, এই তিন পিস কবুতরের দাম থাকবে হচ্ছে মাত্র মাত্র 2200 টাকা, না যান মাত্র 2000 টাকা।
জি। জি ভাই, শুধু ভাই 2000 টাকা মাত্র না?
হ্যাঁ, কিন্তু এটাই ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া সম্ভব না, কারণ কোয়ালিটি দেখেন।
ওকে। জি।
আর আমার এগুলা মনে করেন তো নিজের ঘরের বাচ্চা ছিল না, কালেকশন করা ছিল, এই যতটুকু পারছি কনসিডার করে দিয়েছি আর কি।
ওকে। ওকে ভাই। সো দর্শক এখানে আছে মুসালদম না এটা?
ভালো থাক। মুসলদাম একটা নর ভাই, একদম জিরাফ গলা, স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ নর।
জি।
এটার মাদি আছে, এটার মাদিটা গিফট দিয়ে দিব।
জি। আচ্ছা।
হ্যাঁ, আর এখানে এটা আছে শাহজাহানপুরি মাদি, সাহারানপুরি না শাহজাহানপুরি।
হ্যাঁ।
এই দেখেন পাও হচ্ছে, এইগুলোর বৈশিষ্ট্য ছোট পাও, এই দুই আঙ্গুলে দাঁড়ায় থাকে বেগুনি, ওই পায়ে একদম আপনার অ্যালুমিনিয়াম রিং পরানো মাদিটা।
জি। আচ্ছা।
এই যে দেখেন শাহজাহানপুরি মাদি, হ্যাঁ অনেক সুন্দর একটা মাদি, যদি না দেখাই কেউ বুঝবে না, আমি দেখায় দিই।
জি। জি।
এটা চোখ টোক সব দেখায় দিই, এটা আটকায় দিই কারণ এটা বাইরে হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন শাহজাহানপুরি মাদির বৈশিষ্ট্য, হ্যাঁ দামাসিনের মতো।
পুরো দামাসিনের মতো লাগে না ভাই? ব্ল্যাক দামাসিনের মতো।
যদি বলেন 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা কোনো ব্যাপারই না ওর কাছে ওরা, ঠিক আছে।
আমার কাছে এটা দামাসিন মনে হইতেছে ভাই।
এই যে দেখেন, এই
জি।
এই এটা হচ্ছে শাহজাহানপুরি মাদি, এই শাহজাহানপুরি মাদি।
ওকে,
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেন, এটার দাম থাকবে মাত্র একদম এক রেট 1000 টাকা।
মাত্র 1000 না? তো সেই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। ওকে। সো দর্শক একদম ভিডিওর লাস্ট কবুতর নাকি ভাই?
লাস্ট কবুতর ভাই মুসলদাম নর ভাই, ল্যাঞ্জাটাও দেখাই দিই, পাটা সব দেখাই দেবো ভাই।
একটু ল্যাঞ্জারে দেখাই দেন ধরে ভাই
এই যে ল্যাঞ্জা, ঠিক আছে, এই যে ল্যাঞ্জা 1 2 3 4, হ্যাঁ
ইনশাআল্লাহ। হুম। হুম।
এই যে 5, তারপরে এই যে 6 7, এই 7 8 9 10, এই যে নতুন একটা, এই যে 11, এই যে 12, ঠিক আছে।
হুম। হুম। 11। হুম।
কোনো ফাটা নাই ভাই, ফাটা হইলে আমার পরবর্তীতে জানাইবেন। আর ফাটা না, আমার নিজের দেখা কবুতর তো, নিজের পালা কবুতর। এই যে দেখেন ফেদার একদম পুরো ফুল ফ্রেশ, ঠিক আছে।
ফ্রেশ। ওকে ভাই।
চোখটা দেখায় দিই একদম, এই যে দেখেন চোখ, বুট ঠোঁটের নটটা।
হুম। জি।
এটার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, মুসলমান তো আপনারা অনেকেই কিনেন, বেশিরভাগের এই যে পোপস কালো থাকে, এটা কিন্তু পোপ সাদা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
যে কোনো মুসলদাম একটা নর্মাল কবুতর বা মাইদমের সাথে জোড়া দিল, ফ্রেশ বাচ্চা বেরবার।
হুম।
পাও এই যে বেগুনি পাও দেখেন, এই নটটা স্ট্যান্ডিং দেখান।
ওকে ঠিক আছে ভাই। এটা দাম কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এই নটটা যদি কেউ নেয়, এই নটটার দাম পড়বো মাত্র 800 টাকা।
ওকে।